লাউটা।
স্ট্যান্ড কি হবে? স্যালাড মাখছে এখন। দেখো দেখো ভাত জলে রাখা আছে।
এই যে স্যালাড। এবার চিজ দিব।
খাবো, এবার খেতে বসবো।
এবার চিজ দিব। এই যে চিজ দিয়ে দিলাম, খাও বেশি করে।
অত দেয়, অল্প দিবা।
হ্যাঁ, তুমি চিজ খাও, চিজ খাও, খাও, খাও। আমি তো চিজ খাবোই না। কেমন দেখেন তাহলে চিন্তা করেন। এবার আমি ভাতটা নিয়ে নিই। ভাতটা গরম হয়ে আছে, তুই ভাতটা গরম হয়ে আছে। আজকে খেতে ইচ্ছা করছে না,
খুব ভালো হয়েছে, শেষ।
ভালো লাগছে না খেতে। পোকা কত খাই রে।
আর তুলবো না।
ডাল, রসুন পেঁয়াজ দিয়ে।
এই দেখো ডাল, বন্ধুরা। আলু পটলের পোস্ত।
এই যে
দেখি একটু পোস্ত দিয়ে কেমন লাগে।
আর দিবা?
না।
আমি লেবু নিয়ে নিই।
খুব ভালো হয়েছে পোস্তটা, দারুণ। কুচি করে
খাও খাও, তোমার মুখ দেখা যায়। তুমি খাও, খা, দেখে দেখা যাচ্ছে না, খাওয়াটা দেখা গেল না, সাইড কেটে গেল। এবার মুখ লড়িয়ে খাচ্ছে সেটা দেখাচ্ছে।
আমি সব একসঙ্গে মেখে খাই, ডাল না হলে
এ জানেন না এর খাওয়া বাজে, সব মেখে খেয়ে নেবে, বলবে একই সঙ্গে যায় পেটে, তাই বলে।
সব একসঙ্গে, স্যালাড ফ্যালেড।
জানেন না।
লেবু নিয়ে নিলাম।
আমি পোস্ত নিয়ে নিই। ডালের বাটিটা এখানে দিও, ডালের বাটিটা এখানে নাও।
এবার কি পিস করা আছে তো?
তোমার খাওয়াটা
তুমি নিয়ে নাও, তুমি নাও, খাওয়াটা তুলবে, আমি খাওয়াটা তুলে নেবো। এগুলো দারুণ হয়েছে, কচি করে বেশি দেখুন।
পোস্তটা নিয়ে নিলাম। চিজ আমি খাবো না। ডালের বাটিটা দাও এখানটা, আমি ডাল নিয়ে নিই একটু।
আমার পেঁয়াজ দিয়ে ডাল ভালো লাগে না খেতে, তাও উপায় নাই, খেতে হবে আমাকে। অল্প নেব, নেব না বেশি।
হুম।
আমি দেখি আগে একটু পোস্ত দিয়ে খেয়ে।
পোস্তটা খুব ভালো হয়েছে।
লেবু চিপে নি।
একটু দাঁড়াও দাঁড়াও একটু করি।
কালকে আমাদের আবার নিমন্ত্রণ আছে, রাত্রিবেলায় অনুষ্ঠান বাড়িতে যেতে হবে।